আমরা গতকালকে কিছু বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করেছিলাম, যে ইল্লার তরকিব নিয়ে আলোচনা করেছিলাম। এই ইল্লার তরকিব একটা দেখাইছিলাম না শুধু? আচ্ছা, এখন আমরা ওই নসব ও বদল ইল্লা দিয়ে সেম তরকিবটা আমরা দেখাবো। তো আমরা নসব বদলের উদাহরণ কীভাবে লিখেছিলাম? মা যা আনিল কৌমু ইল্লা জাইদুন অথবা কি জাইদান। প্রথম আমরা তরকিব করব জাইদান দিয়ে। জাইদান দিয়ে তরকিব করলে একদম ইজি, এটা নসব দিয়ে মুস্তাসনা হিসেবে। তাহলে কি তরকিব করবো? মা যা, রেসপন্স করবেন, মা যা ফেল, নুনে বেগে মুতাকাল্লিম মফুলে বিহি, আল কৌমু মুস্তাসনা মিনহু, ফাইল কি যেন বলতেছে আগে, আল কৌমু ইল্লাটা জাইদান মুস্তাসনা মুস্তাসনা মিনহু মিলে যা মা যা ফেলের ফাইল, ফেল ফাইল মফুল বিহি মিলে জুমলায়ে ফেলিয়া, ব্যাস তরকিব হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যদি আমি তরকিব করি জাইদুন দিয়ে, কি দিয়ে? তো নসব বদল বলছে, নসবটা তো শেষ ইস্তেসনা হিসেবে। এখন বদল যদি তরকিব করেন, এটা তরকিব করতে হবে মা যা নুনে বেগে মুতাকাল্লিম মফুলে বিহি, আল কৌমু, এটাকে বলবেন মুবদাল মিনহু। কি বলবেন? মাবদাল মিনহু বা মুবদাল মিনহু, দুইটাই বলা যায়। মাবদাল মিনহু বা কি মুবদাল মিনহু। ইল্লা, ইল্লা আছে না, এটাকে বলবেন হরফে ইস্তেসনা, বলেন না কি হরফে ইস্তেসনা। আচ্ছা, আর জাইদুন হবে বদল, ও মুবদাল মিনহুর কি বদল, বদল মুবদাল মিনহু মিলে ফেলের ফাইল, ফেল মফুলে বিহি ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া। তরিক করতে হবে এভাবে। বিষয়টা বুঝে গেছে সবাই, বুঝছেন? কারণ এখানে বদল হিসেবে আরব পাইছে না, এটাকে হরফে ইস্তেসনা রেখে দিব আমরা, আগের পরের মধ্যে তরিক বিদর মুবদাল মিনহু বদল। এমন তো কোনো কেউ আপনাদেরকে এখানে কিতাবের মধ্যে বলছে যেখানে হরফে ইস্তেসনা দিলে আগেরটা মুস্তাসনা মুসলিম মিনহু বলতে হবে, এরকম না। হরফে ইস্তেসনা মানে বোঝাচ্ছে এখানে বাদ দেওয়া হয়েছে, আগেরটাকে মুস্তাসনা বলা, এখানে তো বাদ দেওয়া হচ্ছে না মূলত। এখানে মূলত হচ্ছে যে কম যেটা জায়েদও সেটা। তো আপনার তো কী করতে হবে? মুবদাল মিনহু বদল। আমি যেটাকে মুস্তাসনা ধরি তাহলে বুঝে যাবে কি কম থেকে আমি জায়েদকে বের করলাম, অথচ আমি কম থেকে কাকে বের করি নাই? জায়েদকে বের করি নাই। এখানে বোঝাচ্ছে কম যে জায়েদ সে। বিষয়টা বুঝে গেছে? আমার এটা অর্থ হচ্ছে কীরকম, আমার কাছে কম আসলো অর্থাৎ জায়েদ, অর্থাৎ জায়েদ, অর্থাৎ জায়েদই আসলো না। এখানে মা যা বলছে না, আমার নিকট কম আসেনি, কে ছাড়া? জায়েদ ছাড়া। তার মানে আমার কাছে জায়েদই এসেছে। কম মানে কেন কি? আমি বললাম না আমার কাছে কম আসেনি, কে ছাড়া? জায়েদ। তার মানে আমার কাছে জায়েদই এসেছে। কথাটা বোঝা গেছে? অর্থাৎ এখানে মা জানিল কৌমু, আমার কাছে কম আসেনি, মূলত আসেনি দিকে এটা অর্থ করে না, মা জানিল কৌমু, আমার কাছে কৌম আসেনি, ইল্লা জাইদা জাইদুন, কি ব্যতীত? জাইদ ব্যতীত। তাহলে আমি যদি এখানে মা এবং ইল্লা কেটে দিই, এবার অর্থ করলে মিলে যাবে। জানিল কৌমু আসলো কে বলেন না? কৌম আসলো, তো কৌমকে অর্থাৎ জায়েদ। বিষয়টা আমার কাছে কৌমের কেউ আসেনি, ইল্লা জায়দ কে ছাড়া জায়েদ, তার মানে আসছে কে? তো বিষয়টা এরকম না, মা এবং ইল্লা কেটে দিলে জানিল কৌমু, আমার কাছে কৌম আসলো অর্থাৎ জায়েদ। এই জন্য এর আগে প্রথমে অনুবাদ করেছিলাম আমার কাছে কৌম আসলো অর্থাৎ জায়েদ। বিষয়টা বুঝে গেছে? তো এইভাবে তোর গিফটটা করতে হবে, আপনাকে বুঝাইতে হবে বদলটা কীরকম, কারণ বদল মুবদল মিনু আপনাদেরকে বলছিলাম দুইটা সেম হবে। তো অর্থাৎ বলা মানে আগেরটা এবং পরেরটা কি সেম। আমার কাছে কৌম আসলো অর্থাৎ জায়েদ, তার মানে কৌমকে কি বোঝাচ্ছি আমি? জায়েদ বোঝাচ্ছি। হয়তো সে কৌমের লিডার হতে পারে বা কৌমের একজন প্রধান ব্যক্তি হতে পারে, যে আসা মানে পুরো কি আসা, কৌম আসা। বিষয়টা বুঝে গেছে এভাবে। এরপর দেখেন তারপর তরকিব হচ্ছে হাসবে আওয়ামেল। উদাহরণটা বলেন, মা জা আনি ইল্লা যাই দুন, মা যা, এটা এরাব দিছে কে, ফাইল বানাইছে কে? কারণ এখানে হাসবে আমেল, আমেল যা চাইবে তা, তো মা যা ফেল নুনে বেগে মুতাকাল্লিম মফুলে বিহিম। ইল্লাটাকে বলবেন এখানে হরফে হাসর, কি বলবেন? অথবা হরফে ইস্তিসনাও বলতে পারবেন, কোন সমস্যা নেই। হরফে ইস্তিসনাও বলতে পারবেন, আবার কি বলতে পারবেন? হরফে হাসর। হরফে হাসর, হাসর মানে কি বলছি? সীমাবদ্ধ করা। কি করা রে? মানে এটা অর্থ করেন তো এমনি, মা জানি ইল্লা জাইদুন, মা জানি আমার নিকট আসেনি, ইল্লা জাইদুন, তার মানে আসছে কে? মানে অর্থ হচ্ছে আমার কাছে জায়েদি আসলো। অর্থ কি রে? আমার কাছে জায়েদি, যেমন পবিত্র কোরআন আয়াত আছে মা মুহাম্মাদুন ইল্লা রসুলুন, মা মুহাম্মাদুন, এটা মানে কি? মা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, ইল্লা রসুলুন, রসুল ছাড়া, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই রসুল। অনুরূপভাবে মা জানি আমার কাছে আসেনি, ইল্লা, কেউ আসেনি কেউ বলবেন এখানে কেউ কোন শব্দ আছে? আমার কাছে আসেনি ইল্লা জাইদুন, জায়েদ ছাড়া, তার মানে আমার কাছে জায়েদি এসেছে। এই জায়েদি যেটা বলতেছি সেটা হচ্ছে হাসরের অর্থ, সীমাবদ্ধতা, মানে শুধু জায়েদের মধ্যে সীমাবদ্ধ করে ফেলতেছি আমি। কার মধ্যে সীমাবদ্ধ করছি? জায়েদের মধ্যে। এটাকে বলা হরফে হাসর, অথবা বলতে পারবেন হরফে ইস্তিসনা, যেভাবে শিখছেন সেভাবে। আদাওয়াতা ইস্তিসনা মানে হচ্ছে কালিমা ইস্তিসনা আর কি, এখানে ফেল ঢুকবে, হরফ ঢুকবে, সব কিছু বলতে পারবে। এটা হরফ হলে হরফে ইস্তিসনা। এরপর জাইদুন কি বললাম আমরা? ফাইল, কি বলেন না? আচ্ছা, এটাকে আমরা কি বলছিলাম? মুস্তাসনায়ে মুফাররক বলছিলাম না, মুস্তাসনায়ে মুফাররক। এটাকে এইভাবে বলতে পারেন, এটা মুস্তাসনায়ে মুফাররক হয়ে কি হয়ে, মুফাররক হয়ে কি হবে? ফাইল। মুস্তাসনায়ে মুফাররক হয়ে এমন সরাসরি ফাইল লিখে দিলেও হয়, এটা বলে দেওয়া মানে আমি জিনিসটা বুঝতে পেরেছি, এটা আরেকজনকে বোঝানোর চেষ্টা করা। মুস্তাসনায়ে মুফাররক হয়ে ফাইল। এবার ফেল ফাইল এবং মফুল বিহি মিলে জুমলায় কি হবে? ফেলিয়া। বিষয়টা বুঝে গেছে? তরকিব করতে হবে লজিক দিয়ে। আর আমার একটা মেইন বিষয় হচ্ছে, এই যে আমরা এই আরবিগুলো শিখতেছি, আমার কাছে বাংলাতে আরবি করতে হবে না? বলেন না, বাংলাতে আরবি করতে হবে না? তো আমি কিছু বুঝলাম না, তরকিব কত শিখতে শিখতে পাগল হয়ে গেছে, এটা তরকিব এরকম না, এটা তরকিব এরকম, ওইদিকে একটা আরবিও করতে পারি না আমি। আল্লাহ বাসে এগুলো শিখে। এরপর দেখেন, তারপর হচ্ছে কি গয়ের দিয়ে, তাই না? গয়েরটা আমরা একটু পরে আসতেছি। এরপর আসেন জানিল কৌমু খলা জাইদান, জানিল কৌমু খলা, হুজুর এদিকে জানিল কৌমু খলা, খলার একটা ফেল কিনা, ওই আপনাদেরকে বাক বাক করে দিয়েছিলাম, খলা, আশা, হাসা, আদা, এগুলো সবগুলো কি ফেল। তো তরকিব কীভাবে করতে হবে? যা ফেল, নুন বেগে মুতাকাল্লিম মফুলে বিহি। আচ্ছা, আল কৌমু, একটা বিষয় দেখেন, এরকম খালা আদা তারপর হাসা যখন আসবে, হুজুর খালা আদা হাসা যখন আসবে তখন এই যেটা মুস্তাসনা মিনহু থাকবে সেটাকে বলবেন জুলহাল। কি বলবেন? সামনে আলোচনা আসতেছে হাল জুলহালের, এটাকে কি বলবেন? জুলহাল। এরপরে খালাটা কি বলবো আমরা? ফেল। বলতেছে না, খালাটা কি ফেল। তো দেখেন তো এটা জুলহাল না, জুলহালের পর একটা ফেল আসছে না, বলে না? তো যে কোনো কিছুর পরে আমরা বলছিলাম মুবতাদার খবর যখন ফেল হবে, সিফতের মৌসুফের সিফত যখন ফেল হবে, বা শিবা জুমলা, এক কথা জুমলা বলছিলাম আগে, জুমলা হয় বা শিবা জুমলা হয়, অনুভাবে জুলহালের হাল যখন জুমলা বা শিবা জুমলা হয় তখন তার মধ্যে একটা জমির থাকতে হয় যেটা হাল বা জুলহালের দিকে কিংবা মৌসুফের দিকে কিংবা মুবতাদার দিকে ফিরে। তাহলে খলার ভিতরে একটা জমির থাকতে হবে কি না? আছে কি না খলার ভিতরে জমির একটা? কারণ এটা তো মফুল, এটা তো আর কি না ফাইল, তার মানে জমির একটা ভিতরে আছে। তাহলে আমরা ফেল জমির হুয়া কটা কাজ দিয়ে ফিরতেছে বলেন তো? কমুর দিকে। আর জাইদানটা হবে মফুলে বিহি। ফেল ফাইল মফুলে বিহি সব মিলে কি হবে? জুলহালের হাল, হাল জুলহাল মিলে কি হবে? ফেলের ফাইল। বিষয়টা বুঝছেন তো? অনুরূপভাবে সেম এখানে খলা বসালে সেম, আদা বসালেও সেম, তারপর কি হাসা বসালেও সেম।
আমার কথাটা অর্থ সেম, বাংলা অর্থ এগুলো সবগুলো কি একই রকম। আপনি যদি স্পেশালি বাংলা অর্থ তুলতে চান, বাংলাতে সুন্দর লাগবে না এটাকে, যেমন এভাবে বলতে হয় এটা, জানিল কৌমু, আমার কাছে গোত্র আসলো, এ অবস্থায় যে খলা গোত্ররা ছেড়ে দিল জাইদান জায়েদকে, এ অবস্থায় গোত্ররা জায়েদকে, ও আমার কাছে গোত্রের লোকেরা আসলো, ওই অবস্থায় যে তারা কাকে ছেড়ে দিল, তার মানে জায়েদ আসছে। তো এটা একই কথা না, আমার কাছে কম আসলো জায়েদ ছাড়া,
হাল ফাইলের মধ্যে উদ্দেশ্য কি হবে?
এটা পড়া বড় বলতেছি, আমার কথাটা বুঝতেছেন না বুঝেন নাই? দুইটা কি অর্থ? আমার যদি এটা ফেল ফাইল অর্থ করার অর্থ কি হবে, আমার কাছে কম আসলো ওই অবস্থায়, বলেন না, আমার কাছে কম আসলো ওই অবস্থায় যে তারা জায়েদকে ছেড়ে দিল, অর্থাৎ জায়েদকে আনে নাই, তার মানে মূলত এই কথা না, আমার কাছে কম আসলো জায়েদ ছাড়া। বিষয়টা বুঝেছি? ওই এটা জায়েদকে ছেড়ে দিয়েছে, এই অর্থগুলো কেমন জানি সুন্দর লাগে না, এই জন্য সবগুলো অর্থ কি বলছি ছাড়া। বিষয়টা বুঝে গেছে? মা জানিল কৌম ইল্লা জায়দান, আমার কাছে কৌমি আসলো অর্থাৎ কি জায়েদ। তো এটা কেন করা হয়? এটা তো আমি অর্থের মধ্যে বলে দিচ্ছি কেন করা হয়। মানে আমি জায়েদকে বোঝাতে চাচ্ছি কৌমের লিডার, জায়েদকে বোঝাচ্ছি কি এরকম আমরা বলি না, মনে করেন আপনার কাছে এই আপনার বিয়েতে জামিয়া থেকে দাওয়াত করছেন, তো এখানে কি বলছেন, এই মনে করেন যারা শীর্ষস্থানে আছে, আমাদের আঞ্জুমানের প্রেসিডেন্ট অমুক তমুক, তারপর জামিয়ার প্রিন্সিপাল সবাই আসছে, তো আপনি কি বলছেন আমার ঘরের মধ্যে পুরো জামিয়া চলে আসছে, তো পুরো জামিয়া আপনার ঘরে আসছে, তো তখন বলবেন কীরকম কেমন আসছে তোমার, তখন বলবে অর্থাৎ প্রিন্সিপাল আসছে, আঞ্জুমানের সেক্রেটারি আসছে, অমুক আসছে, তো এরকম বলেন না। তো অনুরূপভাবে আপনি প্রথম বলছেন আমার ঘরে কম আসছে, আমার কাছে কম জোর আসছে, বলে কম মানে কে, অর্থাৎ জায়েদ, কারণ ও আসা মানে কি আসা, তার মানে ওকে পুরো কমের স্থানে স্থল বিশিষ্ট করার জন্য মূলত এই কাজটা করা হয়েছে। বিষয়টা বুঝে গেছে? এরপরে তারপর আরেকটা বিষয় হচ্ছে, তাহলে খসা আপনারা হাসা আদা এবং খলা তিনটা তরকিব কী হবে, সেম হবে। এবার একটা বিষয় দেখেন, যা আনিল, আমি প্রত্যেকটা কিন্তু তরকিব পড়ে দিচ্ছি, কৌমু মা খলা জাইদান, এই তরকিবগুলা আপাতত তুলে রাখবেন। তুলে রাখবেন কেন? এগুলো যখন সামনে টপিকগুলো পড়াবো তখন এগুলো আর ভালো করে বুঝবেন আরও, কারণ এগুলো যদি আমি স্কিপ করে চলে যাই, ওর টপিক যখন আসবে তখন এগুলো তরকিব পড়াতে ভুলে যাবো, কারণ এগুলো তো 100% এখানে থাকবে না, কথাটা বুঝেন নাই? তো এগুলো তো অন্য টপিকে আলোচনা হবে, সেখানে তো আর এগুলো পাবেন না। এই জন্য প্রত্যেকটা আমি করাই দিচ্ছি, আপনারা এগুলো যেটুকু বুঝেন কী করে রাখবেন, নোট করে রাখবেন। মা জানের কৌমু মা খালা জাইদান, এভাবে মা খালা মা আদা, যার মধ্যে মোট কথা কি আছে, মা আছে, এগুলো তোর কি এভাবে করবেন যে কি যা আ নুনে বেকে মুতাল্লিম মফুলে বিহি, এটা যে কিভাবে মফুলে বিহি সেটা মাথার মধ্যে আসতেছে আপনাদের, এটা বুঝতে হবে। যদি বলে যে কেউ কি কাকে তারা প্রশ্ন করলে তো আসতেছে না, তখন আপনারা কি বলবেন, বলে এখানে কি কাকে দ্বারা মূল প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে দেখি ফেলের ফাইলটা তার উপর আসতেছে কিনা, যা তার আশাটা আমার কাছে হয়েছে কিনা, তার মানে মফুল বিহি সংখ্যার সাথে মিলতেছে, তার আশাটা কার কাছে হয়েছে, তার আশার আসরটা প্রভাবটা আমার উপর এসে পড়েছে, তার মানে এটা মফুলে বিহি। ঠিক আছে, কি কাকে এগুলো শর্ত নয়, মফুলে বিহীন। এভাবে বুঝে দিতে হয় মানুষকে। তারপর দেখেন আল কৌমু ফায়েল, কি রে ফায়েল, এটাকে আর একটা বিষয় করা যায়, সেটা হচ্ছে কি, হ্যাঁ ঠিক আছে, আল কৌমু ফায়েল, এখানে মা, মা, এই মাটাকে বলা হয় মায়ে মাসদারিয়া। কি বলা হয়? মায়ে মাসদারিয়া। তো এগুলো সামনে আলোচনা আসতেছে, আমাদের টেনশন করার কোনো কারণ নাই। এটাকে আমরা ধরবো মাউসুলি হরফি। কি বলবো? মাউসুলি হরফি। মাউসুলি, আমরা সামনে ইসমে মৌসুল বলবো, কিছু আছে হরফে মৌসুল, কিছু আছে কি, এগুলো হচ্ছে হরফে, এই জন্য এগুলোকে বলা হয় মাউসুলি হরফি। এরপরে খালা বলেন ফেল, জমির হুয়া ফায়েল, জমির হুয়া ফায়েল, জাইদান মফুলে বিহি, ফেল ফায়েল মফুলে বিহি, ভালো করে বুঝেন, ফেল ফায়েল মফুলে বিহি। মৌসুলি হরফির পরেরটা হয় সেলা, কি হয় রে? সেলা। এবার মৌসুল সেলা আছে না, এবার মৌসুল সেলা দেখেন এরকম মায়ে মাসদারি, এগুলো সামনে আলোচনা আসতেছে। মায়ে মাসদারি যখন দেখবেন এরকম, শুরুতে একটা ওয়াক্তু মুজাম মাহজুম মানবেন, কি ওয়াক্তা, কি বলবেন? ওয়াক্তা। যখন মায়ে মাসদারি দেখা যাবে, আমরা সামনে এটা আরো লম্বা আলোচনা করব, কোথায় ধরবেন কোথায় না ধরবেন। আপাতত এখানে যখন আপনার ইস্তেসনা তরিক পড়বেন, এর আগে একটা কি মাহজুম মানবেন? ওয়াক্তা। তো ওয়াক্তাটা হবে মুজাফ। ওয়াক্তা কি হবে? এটার কাছে মুজাফ হওয়ার সকল যোগ্যতা আছে কি না? আলিফ লাম নাই, তনবিন নাই, এমনিতে সাধারণভাবে হওয়ার কথা আসে নাই, মানে মুজাফ হচ্ছে। তাহলে ওয়াক্তা কি মুজাফ, এটা কি হবে? মজু সালাম মিলে মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে হবে মফুলে, বলেন তো মফুলে, মফুলে ফিহি। এবার দেখেন ফেল ফায়েল মফুলে বিহি মফুলে ফি মিলে জুমলায়ে ফেলিয়া খবরিয়া। বিষয়টা বুঝছেন? তরকিবটা করতে হবে, এই তরকিবগুলো নোট করে রাখবেন আপনারা, এগুলো সামনে যখন পড়াবো ওই তরকিবগুলো তখন আসবে, তখন ভালো করে বুঝতে পারবেন আরো। বিষয়টা বুঝে গেছে? তরকিবগুলো করতে হবে কি এভাবে, যেভাবে করে দিচ্ছি তরকিবগুলো এভাবে করতে হবে। তো এখন যদি বলেন তো এখানে ওয়াক্ত ওয়াক্ত দর্শন, এগুলো অর্থ কেমনে মিলাবো আমরা? তো এবার অর্থের মধ্যে আসেন, জানিল কৌমু, কম আসলো, ওয়াক্তা ওই সময়, মা খলা জাইদান জায়েদ না থাকার সময়, মানে খলা মানে ছেড়ে দেওয়া না, কম জায়েদকে ছেড়ে দেওয়ার সময় কম আসলো, বুঝেন নাই? কম জায়েদকে ও বর্তমান সময় ছেড়ে দেওয়ার সময় মুজা মুজাফিরাই, কম জায়েদকে ছেড়ে দেওয়ার সময়, ছেড়ে দেওয়ার সময় আসলো না, ছেড়ে দেওয়ার সময় কম আসলো, কম জায়েদকে ছেড়ে দেওয়ার সময় তারা আসলো আর কি, তারা আসলো, তার মানে বোঝাচ্ছে না যে কোমরা আসছে, কাকে ছেড়ে দিছে? জায়েদ। অর্থাৎ এক কথায় কম আসলো, কে আসে নাই? জায়েদ আসে নাই। এই জন্য সবগুলো তো বলছি কম আসলো জায়েদ আসে নাই, কম আসলো জায়েদ আসে নাই, ঠিক আছে, মানে জায়েদ ছাড়া। দেখেন একটা বিষয়, ইয়মা ইয়ানফাউ, ইয়াউমা ইয়ানফাউ, এটা হচ্ছে উপকার পাওয়ার দিন, উপকার। তাহলে মুজা মুজা বিলাই না, এটা ইয়াউমাটা কি রেসপন্স করেন, আর ইয়ানফাউটা ফেল ফাইল মিলে বতাবিলে মুফরত হয়ে, এরকম বলছিলাম, ফেল ফাইল হয়ে বতাবিলে মুফরত হয়ে কি, কারণ মুজাফিলে হওয়াও মূলত কার আলামত ইসিম, এগুলো আমরা পড়ছিলাম। মুজাফিলে হওয়াও যদিও বা সরাসরি না হয়, এটা সরাসরি মুজাফিলে কি ইসিম দেখা যাচ্ছে, এটাকে কি বলা হয়, কি বলছিলাম বতাবিলে মুফরত, কি বলা হয় বতাবিলে মুফরত। তাহলে ইয়ৌমা ইয়ানফাউ, ইয়ৌমাটা মুজাফ, ইয়ানফাউটা কি মুজাফ, মুজাফিলে মিলে জুমলা ফেল ফাইল মিলে জুমলা ফেলে হয়ে বতাবিলে মুফরত মুজাফ। আপনাদেরকে আগে বতাবিলে মুফরতগুলো কীভাবে করে বুঝেছিলাম না, একটু ভিডিওগুলোতে দেখে নিন যেখানে আমি বতাবিলে মুফরতের কথাটা বুঝাইছিলাম, আবার রিপিট করবেন মুজাফিলাই। তাহলে দেখেন তো এখানের মধ্যে কি ইয়মা মুজাফ, তো মুজাফিলাই মজরুর হয় না, ইয়ানফাওয়ার মধ্যে মজরুর দেখা যাচ্ছে বলেন না, ইয়ানফাওয়ার মধ্যে মজরুর দেখা যাচ্ছে, যাচ্ছে না। তো কেন যাচ্ছে না? কারণ মজরুর সরাসরি জ্বরটা দেখা যাবে ইসিমের মধ্যে, কার মধ্যে? ফেল তো আর জের হয় না, ফেল তো আর কি হয় না, জের হয় না। তো এটাকে বলবেন যে এটার হালত আছে কি জ্বর, জ্বরের অবস্থায় আছে, তবে জ্বরটা প্রকাশিত হচ্ছে না। জ্বরের অবস্থায় আছে মানে জ্বরের স্থানে বসে আছে, তবে জ্বরটা কি হচ্ছে না, প্রকাশিত হচ্ছে না। বিষয়টা বুঝে গেছে? এরপরে যা আনিল কৌমু, লাইসা অথবা লা ইয়াকুনু, যে কোনো একটা বসান, লা ইয়াকুনু জাইদান। দেখেন এই টপিকগুলো আমাদেরকে আমরা পড়াই নাই। দেখেন যা আ ফেল নিন গায়ে মুতাকাল্লিম মফুলে বিহি আল কৌমু, দেখেন এখানে লা ইয়াকুনু জাইদান আছে না, এ লা ইয়াকুনু লাইসা এগুলো থাকলে সেম তরকিবটা করবেন যে আল কৌমু হচ্ছে জুলহাল, কি বলবেন বলেন না জুলহাল। লা এখনো আছে না, লা এখনো থাকুক লাইসা থাকুক, দুটার তরকিব কিন্তু সেম। আপনারা এগুলো লিখে লিখে রাখবেন সবগুলা। লা এখনো এটাকে বলবেন ফেলে না কেস, কি বলবেন ফেলে না কেস, কি বলছি ফেলে না কেস প্লাস ইসমে কানা, ইসমে লা ইয়াকুন বলবেন প্লাস ইসমে লা ইয়াকুন। যদি লাইসা থাকতো বলতাম কি ইসমে লাইসা, এখানে লা ইয়াকুন আছে কি বলবো ইসমে লা ইয়াকুন। আর জাইদানটাকে বলবো খবরে খবরে লা ইয়াকুন, খবরে লা ইয়াকুন। তাহলে ফেলে না কেস ইসমে লা ইয়াকুন খবরে লা ইয়াকুন মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে কি হবে হাল। এই আলোচনাগুলো সামনে আসতেছে, আফসোস করার কোনো কিছু নাই। হাল জুলহাল হাল মিলে কি হবে ফেলে ফাইল। এবার ফেল ফাইল মফুল বিন জুমলায়ে ফেলিয়া। বিষয়টা বুঝে গেছে? লাইসার তরকিব সেম, লাই কোনো তরকিব সেম। আপাতত এগুলো আপনারা মুখস্থ মতো রাখবেন বা লিখে রাখবেন এগুলা। এরপর দেখেন তারপর হচ্ছে সিওয়া সিওয়া। দেখেন এই আমি জিনিসটা লিখি, সিওয়া থাকলে কি হবে বলুন তো? পরেরটা বলেন না, মজরুর ওয়াজিব হয়ে যাবে। তো মজরুর কখন হয় রে, কয় অবস্থায় হয় মজরুর? কখন কখন?
হ্যাঁ, মুজাফ মুজাফ ইলাইহি অথবা এখানে কি হরফে জর আসছে? তার মানে 100% সেওয়াটা কি হবে? আপনার লাওয়াজিম আদাবতের মধ্যে পড়েছেন, তাহলে সেওয়াটা কি? আমি এগুলো কেটে দিই একটু। যা আনিল কৌমু সিওয়া জাইদিন, যা ফেল নুন বেগে তাহলে মফুল বি আল কৌমুটা কি হবে? ফাইল। কি হবে রে? ফাইল। সেওয়া আছে না, সেওয়াটা হচ্ছে মুজাফ, সেওয়াটা হচ্ছে কি? মুজাফ। আর জাইদিন হচ্ছে মুজাফিলাই, ঠিক আছে? তো মুজাফ মুজাফিলাই মিলে কি হবে? মফুলে ফি। বলেন মুজাফ মুজাফ কি হবে? মফুলে ফিহি। একদম প্রশ্ন করবেন মফুলে ফি কীরকম, এটা তো জমান টমান কিছু বোঝাচ্ছে না কীরকম মফুলে। এর আগে ওয়াক্ত রক্ত মেনে এই মফুলে ফি বলছেন, এখানটা কীরকম মফুলে ফি? আসেন, এটা মূলত অর্থ কি? এটা মুজা মুজা ফেলে না, তারপর তো মুজা মুজা করে দেখাবো। দেখেন বাংলা অর্থ করি, আমার কাছে কম আসলো জায়েদের বদলাই, এটা হচ্ছে অর্থ। জায়েদের পরিবর্তে বলেন, জায়েদের পরিবর্তে বা জায়েদের বদলাই, ঠিক আছে? সেম অর্থ না, জায়েদ ছাড়া কম আসলো সেম অর্থ না, ওই জায়েদের পরিবর্তে, জায়েদের পরিবর্তে মুজামুজার অর্থ আছে কিনা একটু রেসপন্স করবেন, মুজামুজার অর্থ আছে কিনা? তাইলে আমার কাছে কম আসলো জায়েদের পরিবর্তে, জায়েদের পরিবর্তে। আচ্ছা বিষয়টা এরকম এরকম বলা যায় কিনা দেখেন তো, আমার কাছে জায়েদ এই কম আসলো জায়েদের স্থানে, বলা যায় কিনা? কথা কি না বলেন না, বুঝতেছেন না? জায়েদের পরিবর্তে, জায়েদের বদলায়, জায়েদের স্থানে বলা যায় কিনা? এর অর্থ হচ্ছে মূলত জায়েদের স্থানে কি আসলো বলেন না, জায়েদের জায়গায়, মানে জায়েদ না এসে কম এসেছে। আমি হয়তো দাওয়াত দিয়েছি জায়েদকে, তো জায়েদের জায়গায় কি চলে আসছে? কম চলে আসছে। তাহলে জায়েদের স্থানে বললে মফুলে ফি হয় কিনা? বুঝেন নাই? জায়েদের স্থানে, স্থান বোঝাচ্ছে, মফুলে ফি হয় কিনা? এই জন্য কি বলছি মফুলে ফি। তাহলে সিওয়া সিওয়া দুইটাকে আপনারা কি বলবেন? মফুলে ফি। এটাও মূলত অর্থ হচ্ছে এরকম, আমার কাছে কম আসলো জায়েদের স্থানে, মানে জায়েদের স্থানে কি চলে আসছে? কম, জায়েদের স্থলে কম চলে আসছে, ঠিক আছে? এভাবে। এরপর যা আনিল কৌমু, এখানে অনেক কিছু আছে, গয়র জাইদিন, এখানে গয়র নয় গয়র হবে, গয়র, কারণ বলছিলাম গয়রের ওই এরা পাবে যেটা মুস্তাসনাই পাইতো, এখানে মুস্তাসনা থাকলে কি পাইতো? নসব, ইল্লা থাকলে নসব হইতো না, এই জন্য এরাবটা কি নিবে এখন? গয়রে। তাহলে যা আনিল কৌমু গয়র জাইদিন, বলেন যা আনিল কৌমু গয়র জাইদিন। এখানে তো কীভাবে করবেন দেখেন, যা ফেল। যা কি নুনে বেগে মুতাকাল্লিম মফুলে বিহি। আল কৌমু, এটা হচ্ছে দেখেন আল কৌমু মুস্তাসনা মিনহু, কি বলবেন? সেম আগের মতো মুস্তাসনা মিনহু। গায়ের বিমানা ইল্লা, কি বলবেন? গায়ের বিমানা, গায়ের বিমানা মানে ইল্লা এবং গয়ের সেম অর্থ। এগুলো সামনে আরো লম্বা বিশ্লেষণ করবো আগামীকালকে। গয়ের বিমানা কি? ইল্লা। তাহলে গয়ের বিমানে ইল্লা, তো ইল্লাটা কি? আজাইনটা হচ্ছে মুস্তাসনা, মুস্তাসনা মিনহু, হরফে ইস্তিসনা, মুস্তাসনা, সব মিলে কি হবে? ফেলের ফাইল। এবার ফেল, মফুল বিহি, ফাইল সব মিলে কি হবে? জুমলায়ে ফেলিয়া। আমার কথাটা বুঝতেছে না? বুঝেন নাই? জুমলায় কি হবে? ফেলিয়া। বিষয়টা ক্লিয়ার? তোর কি করতে হবে? গয়ের কি ধরে? গয়ের কি ধরে? ইল্লা ধরে। বিষয়টা বুঝে গেছে?